নমস্কার, আমি স্বপ্না। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ একটা জায়গায় যাব বলে রেডি হচ্ছি। আমাদের এখানে টাউনশিপে প্রতি বছরই এই পুজোর আগে শারদীয় বস্ত্রমেলা বসে। জানেন, আমি অনেক ছোটোবেলায় টিউশন পড়া শেষ করে বন্ধুদের সাথে একবার গিয়েছিলাম, তারপর আর কোনো দিনই যাওয়া হয়নি। তাই আজ অনেক বছর পর সেখানেই যাব বলে রেডি হচ্ছি। ও জানতো না যে এখানে আমি ক্যামেরাটা অন করে রেখেছি, তাই ও একটু পাশ থেকে জোকস মারছিল আর কি। যেখানেই যাই না কেন ও প্রত্যেকবার যাওয়ার আগে আমাকে এই প্রশ্নটা করে করে একটু নিজেদের মধ্যে হাসি ঠাট্টা হয়, এই আর কি। আমি তো যাব বলে রেডি হয়ে গেছি, আর এদিকে দেখুন কীরকম বৃষ্টি পড়ছে। যাব কি যাব না তাই ভাবছি। ওরও সপ্তাহে একটা দিন ছুটি, কী যে করি সেটাই ভাবছি।
আচ্ছা, তুমি কি রেডি?
হ্যাঁ রেডি, চলো। I am very fast.
ঠিক আছে, চলো।
এখন বৃষ্টিটা থেমে গেছে, তাই দুজনে বেরিয়েও পড়েছি। তবে আকাশের মুখ কিন্তু বেশ ভার। বাড়ি থেকে কিছুটা এগোনোর পর আবারও বৃষ্টি শুরু হয়ে যায়, তবে এখন বৃষ্টিটা থেমে গেছে। তবে মাথাতে এখন অন্য ভাবনা ঘোরাফেরা করছে। খালি ভাবছি এই বৃষ্টিতে আমরা ছাড়া আর কি কেউ মেলাতে যাবে? আর এই বৃষ্টির মধ্যেও বেরিয়েছি বলে ও আমার সাথে তখন থেকে ইয়ার্কি মেরে যাচ্ছিল। চলুন, কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি। আর দেখেছেন, ঠিক যেমনটা ভেবেছিলাম, একটা লোক নেই মেলাতে। তবে ভেতরে এসে দেখছি হাতে গোনা দু একজন মেলাতে এসেছে। তাহলে কি হবে, এত বৃষ্টির জন্য বেশিরভাগ দোকানই দেখছি বন্ধ। আর মেলাটাও খুব একটা বড় নয়, ওই হাতে গোনা 15 থেকে 20টা দোকান হবে। আসলে জায়গাটাও তো ভীষণ ছোট। এই শার্টটা ওর আর আমার দুজনেরই ভীষণ পছন্দ হয়েছিল, তবে সামনে দেখলাম কিছু একটা লেখা লেখা আছে, মানে ওই ছাপ টাইপের আছে, সেজন্য আর নিলাম না। আর এই দোকানটা দেখেছেন, কি সুন্দর সুন্দর ফুল রয়েছে, তবে কোনোটাই আসল নয়। তবে এগুলো বাড়িতে রাখলে এত সুন্দর লাগে, পুরো ঘরের চেহারাটাই যেন পাল্টে যায়।
তারপর আমরা চলে এসেছি একটা হ্যান্ডমেড জুয়েলারির দোকানে, যেখানে খুব সুন্দর সুন্দর হাতে তৈরি সব জিনিস রয়েছে। চোকার, লং, আংটি, কানের বিভিন্ন ধরনের জিনিস সবই হাতে তৈরি। এটি দেখুন কি সুন্দর লাগছে, প্রত্যেকটি জিনিসই খুব সুন্দর। আর এগুলো এখন ভীষণ ট্রেন্ডিংয়েও চলছে। চলুন আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছি। আর দেখেছেন, বেরোনোর সাথে সাথে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এত ঝেঁপে বৃষ্টি এসেছে যে শেষ পর্যন্ত আমরা রাস্তার পাশে একটা দোকানে দাঁড়িয়ে পড়েছি। তারপর বৃষ্টি একটু থামতেই আমরা বাড়ির সকলের জন্য মোমো নিয়ে বাড়িতে চলে এসেছি। আমরা দুজনেই বৃষ্টিতে একদম কাক ভেজা হয়ে বাড়িতে ফিরেছি। আসলে আমরা তো সঙ্গে করে ছাতাটাই নিয়ে যাইনি। আর মেলা থেকে আমি একটা জিনিসই কিনেছি, সেটা হচ্ছে একটা চোকার। ওই যে হ্যান্ডমেড জুয়েলারির দোকানটা দেখিয়েছিলাম না, ওখান থেকে একটা চোকার কিনেছি। আচ্ছা, এই চোকারটি কেমন হয়েছে সেটা একটু আমাকে কমেন্ট করে জানাবেন তো। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, এই চোকারটি মাত্র 50 টাকা নিয়েছে। আর আমরা শুধু এটা কিনে নিয়েই বাড়ি চলে এসেছি। তারপর চলে এলাম রান্নাঘরে। আর আজকে একটু চাউমিন বানাবো, আর তার জন্যই চাউমিনটা সেদ্ধ করে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমি বাঁধাকপিটা কেটে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আসলে অফ সিজনের বাঁধাকপি তো, তাই জন্যই একটু ভাপিয়ে নিচ্ছি আর কি। আর এদিকে আলু কেটে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, গাজরও কেটে নিয়েছি। আর বাড়িতে যেহেতু বিনস ছিল না, সেজন্য বরবটিও অল্প কেটে নিয়েছি। আর চাউমিনে একটু অল্প করে গোলমরিচের গুঁড়ো দেবো বলেই গোলমরিচকে একটু শুকনো কড়ায় নেড়ে নিয়েছি, তারপরে গুঁড়ো করে নিচ্ছি। এই যে বাঁধাকপিটা হালকা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, আর এদিকে গোলমরিচটা গুঁড়ো করাও হয়ে গেছে। তারপর এদিকে আমি ওই লবণ হলুদ মাখানো আলুটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেডি করে রেখেছি। একে একে সব সবজিও ভেজে নিয়েছি। এরপর ডিমগুলো ভুজিয়া করে নেব, তারপর চাউমিনটা তৈরি করে ফেলবো। আজ অনেকটাই দেরি করে ফেলেছি। আজ আসি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন।